উলুর ধ্বনি, হরি ধ্বনি,
হরি বল হরি বল গৌর হরি বল রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি বল হরি বল।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো, করো পিয়া করো পিয়া করো, কৃষ্ণ নাম রস পিয়া করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
মায়েরা উলুর ধ্বনি, হরি ধ্বনি, উলুর ধ্বনি।
তেরে চরণ মে, तेरे चरण में सिर झुकाया करो,
কায়া করো।
ओ राधे राधे जपा करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
উলুর ধ্বনি দিতে হবে একটু। হচ্ছে
उलुध्वनि। ओ राधा रानी हे महारानी, तुमको महिमा सब लोग जानी, तुमको महिमा सब लोग जानी, उनको महिमा सब लोग जानी, तेरे चरण में
সূর্য কায়া কারো।
ओ
এই যে ও মায়েরা, উলুর ধ্বনি কোথায় গেল? প্রেম সে উলুর ধ্বনি
कृपा दृष्टि बरसाया करो,
ছায়া করো।
राधे राधे जपा करो, बोलो राधे बोलो राधे, राधे राधे जपा करो, बोलो राधे
বল রাধে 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 নামে জপা করে,
ओ राधे राधे जपा करो, जपा करो, जपा करो, कृष्ण नाम रस प्रिया करो।
হরি হরি বল।
রাধে রাধে নামে জপা করে, কৃষ্ণ নামে রস প্রিয়া করে।
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
भोली भोली सीधी साधी ओ है सबसे प्यारी प्यारी राधे ओ है
सीधी साधी ओ है मेरे से प्यारी प्यारी
राधे ओ है सबसे प्यारी प्यारी
ओ है प्यारी प्यारी
राधे कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो, बोलो राधे बोलो राधे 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 जपा करो, बोलो राधे
बोल राधे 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 नाम जपा करो,
ও রাধে রাধে নাম জপা করো,
রাধে রাধে নাম জপা করো।
রাধে রাধে নাম জপা করো। বসুন বসুন মায়েরা,
কি হচ্ছে? ও হাঁপিয়ে গেছো নাকি? ও হাঁপা। হরি বল হরি বল।
আর একটু পরে, আর একটু পরে হবে।
পরে হবে, পরে হবে, পরে পরে হবে, পরে হবে, সময় নাই।
আর একটু হবে? হবে তাহলে আর একটা
আজ হোলি খেলবো শ্যাম
না থাক না, সময় আছে। হরি বল।
তোমারই সনে,
কুটিলা বলছে, বউ এই সুন্দরবনটা কে সৃজন করেছে, তার নাম কি?
আরে বনদেবতা, বনদেবতা,
বলে
বনদেবতা
সে কোথায় থাকে?
এই বনেই থাকে,
হ্যাঁ বলি সে ছেলে না মেয়ে?
ছেলে ছেলে,
ছেলে।
ছেলে।
হ্যাঁ,
ও মা, সে কি কথা? আ বলি হ্যাঁ বলি সে তার দেখতে কেমন রে?
দেখতে ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর।
হ্যাঁ, অপরূপ রূপ তার ভুবন মোহ। হ্যাঁ বলছে অপরূপ রূপ তার। বলে স্বর্ণ নদী, তার অঙ্গগন্ধটা কেমন জানিস? ওই অঙ্গগন্ধ যদি কেউ নাসিকা দিয়ে ভিতরে প্রবেশ করে সে জন্মের মতো অসতী হয়ে যায়, কুলোটা হয়ে যায়।
সামনে গিয়ে বসেন, সামনে গিয়ে বসেন।
হ্যাঁ হরিবল। বলে বউ তাহলে আমি আর যাবো না, আমাকে ঘরে যাবার রাস্তাটা দেখিয়ে দে। হরিবল হরিবল। এই কথা বলে এবার চলে গেল বাবা। কুটিলা সবাই মিলে বলতে বলি রাধা রানী কি, রাধা রানী কি,
জয় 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 রাধে।
হরিবল। সবাই মিলে আজ হোলি খেলবো শ্যাম।
আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে,
সবাই একসঙ্গে উলুধ্বনি,
একলা পেয়েছি তোমায় নিধু বনে।
সবাই উলুধ্বনি,
আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নিধু বনে। উলুধ্বনি কই?
উলুধ্বনি, হরিধ্বনি।
আজ হোলি খেলবো তোমারই সনে, তোমারই সনে, একলা পেয়েছি তোমায় বৃন্দাবনে।
কাত্যায়নী ব্রতবেলা বসন চুরি করলে কালা,
কায়লি ব্রতবেলা বসন চলি করলে কালা,
কাত্যায়নী ব্রতবেলা বসন চুরি করলে কালা, শেষের দিনের কথা আমার আছে মনে। আজ হোলি, আজ হোলি, আজ হোলি খেলবো তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো রে তোমার সামনে, তোমার সামনে একলা পেয়েছি তোমায় নিধবনে।
হরিব। ও খেলায় যদি হারো হরি, কেড়ে নেব মন বাঁশি। খেলায় যদি হারো হরি, কেড়ে নেব মন বাঁশি। আমরা সবে দাসী হব রাঙা চরণে। আজ হোলি, আজ হোলি, ও হো আজ হোলি, আজ হোলি খেলবো তোমার সনে, একলা পেয়েছি তোমার জীবনে।
মায়ের ধ্বনি হরি ধ্বনি।
আজ হোলি খেলবো রে তোমার সামনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
হরি বল হরি বল হরি বল হরি বল, রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি বল, কৃষ্ণ ভক্ত প্রেমানন্দ হরি বল।
আজ হোলি খেলবো তোমার সামনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
খেলায় যদি চিত্ত হরি, মনে বড়াই কি সরি গো। খেলায় যদি জিন হরি, মনে বড়াই কি সরি। আমরা সবে দাসী হব তোমার চরণে। আজ হোলি, ও হো আজ হোলি, আজ হোলি খেলবো তোমার সনে, তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে। হোলি হো হরি হো হরি হো হরি হো হরি হো
হরি হরি
হরি হো হরি হো হরি হো হরি হো।
বলিয়ে রাধা রানী কি
জয়।
জয়টা ঠিকঠাক ভাবে হলো না, আরেকটু জোরে হবে।
ভয় শুন
রাধা রানী কি বাহ, রাধা রানী কি, রাধা রানী কি।
জয় জয় জয়।
হরি বল হরি বল। কষ্ট হয়েছে মা? বাবা, তাহলে আমাদের কি হয়? রাধে রাধে, হরি বল। তো সবাই যখন বলছে রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, বলে শোন, সখীদেরকে বলছে আমার নামে তোরা জয়ের ধ্বনি করিস না, আমি যার জয়ে আমি জয়ী, তোরা সবাই মিলে তার নামে জয়ধ্বনি কর।
হরি বল হরি বল।
হরি বল হরি বল। এইবার রাধারানী আমার সূর্য মন্দিরে এসে উপনীত হলো। তুলসীকে বল, যাই তুলসী এক কাজ কর, এখন প্রদীপ ধরাবে না মা, আমাকে গানটা তোর করতে দিতে হবে, এগুলো একটু সাইড করতে হবে।
মাগো প্রদীপ একজনাই ধরাবে, হ্যাঁ এখন নয়, আমরা বলে দেবো।
রাধে রাধে। এই তুলসী এক কাজ কর, যা ব্রাহ্মণটাকে নিয়ে আয়। তো তুলসী যখন বটুর কাছে গিয়ে বলছে, বটু আয় বটু, বলছি রাধারানী সূর্য পূজা করবে, চল।